হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে বৃহস্পতিবার, তো দেখো এখন বুঝতেই পারছো কত সকালবেলা উঠে পড়েছি। তো জানলাটা দেখো খুলে দিচ্ছি, মণি বাবু এখনও ঘুমোচ্ছে, তো ওই কারণেই এক সাইড খুলবো। তো দেখো বাইরেটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তো ঘরের মধ্য থেকে কতটা অন্ধকার লাগছিল দেখো। তো যাই হোক, এখন উঠে পড়বো। আর গেট টেট সব খোলা হয়ে গেছে, আমার হাজব্যান্ড অলরেডি উঠে পড়েছে আগেই। আর ও প্রত্যেক দিনটা আমার আগেই ওঠে, কারণ ওর কাজও থাকে, তো ওই জন্যে ও উঠে পড়েছে। আর এবারেই দেখো আমি একটু উঠে হাঁটাহাঁটি করব একটু, মানে মেজাজটা তো ঘুম থেকে উঠে কাজ করতে একদমই ভালো লাগে না। তো আমার মতো তোমরাও কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো খেয়ে যাবে যেহেতু মনির মর্নিং, তো আমি একটু এটাই করে দিচ্ছি। দেখো ব্রেড আর বাটার দিয়ে করে দিচ্ছি, তো ও এটাই খাবে। তো ওকে দিয়ে দিয়েছি অলরেডি, ও খাচ্ছে। আর বাবুর জন্যে এটা করছি, শসাও একটু দেবো, কারণ মনি এটা একদমই শসা খাবে না, তো ওই জন্যে বাটার দিয়েই শুধু ব্রেডটা দিয়ে দিয়েছি। আর একটু আপেল দিয়েছি টিফিনে স্কুলে, তো তাড়াতাড়ি চলে আসবে বলে। আর আজকে ওদের ফ্রুটস আছে, অবশ্য ড্রাই ফ্রুটসটা শেষ হয়ে গেছে আমার, একটু ড্রাই ফ্রুটসও দিই, কারণ ও কিশমিশটা খুব ভালোবাসে জানো তো। তো ড্রাই ফ্রুটস বলতে ওটাই আমি একটু দিই, তো ওটা খেতে খুবই ভালোবাসে বলে। আর আলমন্ড বা কাজু এসব একদমই ভালোবাসে না মনি, তো ওই ওই কারণেই না দিতে পারি না। তো যাই হোক, দেখো আমার টিফিনটা রেডি হয়ে গেছে, এবারে বাবু খাবে, তো সেটাই আমি বানাচ্ছি। আর এর উপর দিয়ে একটু লবণ আর ব্ল্যাক পেপার ছড়িয়ে দেব, তো রেডি হয়ে যাবে একদম। তো স্যান্ডউইচ করে দেব, ও সেটাই খাবে এবং এক পিস খাবে আর স্কুলে নিয়ে যাবে। তো এই হয়েছে। আর এবারেই আমি আর কি কমপ্লিট করব। তো এটা যেটা আর কি খাবে সেটা এখন বানাচ্ছি, আর যেটা নিয়ে যাবে সেটা একটু পরেই আমি বানিয়ে দেব, মানে দশটা সাড়ে দশটা থেকে বানিয়ে দেব। তো তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু মনিরও করছি বলেই শেয়ার করছি। আর ও মনি এটা বিশেষ কিছু খেলো না, দিয়েছিলাম যদিও বা খায়নি, কিন্তু তাও আমি একটু দুধ বোর্নভিটা খাইয়ে দিলাম, কারণ বাচ্চা তো। তো দুধ বোর্নভিটাটা আমার মনে হয়েছে ভালো, তো ও খেতে চায় না জানো তো, ঘুম থেকে উঠলে ওর ভীষণ সমস্যা।
তো কাঁদতে থাকে, আর ঠান্ডার সময় বুঝতেই পারছো, মানে এটা ওর পার ডে হয়ে যাচ্ছে আজকাল, তো একটু কাঁদতে থাকে, ঘ্যান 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 করতে থাকে। তো যাই হোক, দুধ আর বোর্নভিটা শেষমেশ খাইয়ে দিয়েছি। তো দিয়ে এবারে রেডি করিয়ে দেবো, দিয়েই আর কি স্কুলে চলে যাবে। তো ওর পেছনে আমার অনেকটা সময় দিতে হয় সকালবেলা, ওই জন্যে আমি বেশিরভাগ টাইমে না ব্লগ শুরু করতে পারি না। তো যাই হোক, দেখো স্কুল তো চলে গেছে আর বাবু এখনও রয়েছে, ও যেহেতু ওর ডে স্কুল তো একটু দেরি হবে। আর আমি এদিকে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বিছানাটা একটু ঠিকঠাক করলাম। বাবু এখানেই ঘুমোয় তো ওই জন্যে ও ভীষণ এলোমেলো করে রাখে, তো বাচ্চা বুঝতেই পারছো ও তো অনেক ছোট। তো যাই হোক, আমি সেটা আবার মানে গুছিয়ে দিই। আর মনি আসলে তো আর এই গুছানোটা থাকবে না। আর শীতকাল মানেই বুঝতে পারছো খাটের মধ্যে মানে অনেকটা জিনিস হয়ে থাকবে, কম্বল, ব্ল্যাঙ্কেট, বালাপোশ, তার মধ্যে গায়ে দেওয়ার। এখন তো মানে ব্ল্যাঙ্কেট মোটা মোটা যেটা হয় সেটা তো গায়েই এখন দিচ্ছে না ও, যদিও বা বার করে দিয়েছি, তো ওর একটা হালকা ব্ল্যাঙ্কেট হলেই হয়ে যাচ্ছে। ওই আর মনির আমাদের কিন্তু একটু ঠান্ডাই বেশি লাগে, তো ওই জন্যে আমরা মোটা ব্ল্যাঙ্কেট বার করে নিয়েছি। তো যাই হোক, দেখো বিছানাটা একদম এঁটে আছে সব মিলিয়ে, তো যাই হোক পরিষ্কার একটু করে দিয়েছি। আর এগুলো কি বলো তো, সংসার জীবনে মানে সাংসারিক নিত্যকর্ম যেটা বলা চলে, যেটা প্রত্যেক দিনটা আমাদের এনি টাইম ওটা করতেই হয় গৃহিণীদের। তো আমি চান দান করে নিয়েছি এর মধ্যে, তো দেখো ঠাকুর পূজাও দিয়ে দিয়েছি, এভাবেই সাজিয়েছি। আসলে আমার ঘরটা একটু দিনের বেলাও একটু অন্ধকার মতো লাগে, তো একটা লাইট অবশ্য জ্বালিয়ে দিয়েছি, কিন্তু ফোনটা যে ধরে ধরে আমি ভিডিও করছি না, সেটাই একটু আরও বেশি অন্ধকার লাগছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও কষ্ট করে। আর আমাকে না একটু বেরোতে হবে জানো তো এর মধ্যে, তো ওই জন্যে আজকে একটু তাড়াতাড়ি বিশেষ কিছু আমি হয়তো ব্লগটা করতে পারবো না, মানে আজকে একটু তাড়াতাড়ির মধ্যেই যাচ্ছি, তো বুঝতেই পারছো। আর আমার একটু পার্সোনাল কাজ আছে জানো তো বাইরে, তো একটু যেতেই হবে আমার, তো ওই জন্যে তোমাদেরকে হয়তো সেসব আমি শেয়ার করতে পারবো না, কারণ সব সময় সব কিছু মানে মানে সব মুহূর্তে না একটু ভালোও লাগে না, বিশেষ বিশেষ কাজ থাকলে তো একদমই ভালো লাগে না, টেনশানে টেনশানে তখন মনে হয় যে এসব আর করবো না, করতে ভালো লাগছে না, এরকম আর কি একটা অদ্ভুত ফিল হয়। তো তার জন্যে আর করা হয়নি, আর হবেও না হয়তো। তো সব কিছু তোমাদের সঙ্গে অবশ্যই আমি কোনো না কোনো ভিডিও শেয়ার করব যে কী পার্সোনাল কাজে আমি গেছিলাম। আর বলো না, মনির চিৎকার অবশ্যই তোমরা শুনতেই পাচ্ছ। মনি আমার পাশে এডিটিং করতে গেলে যে এত চিৎকার করে না, তো কি বলবো আর। তো যাই হোক, ও স্কুল থেকে চলেও এসেছে এর মধ্যে, আর বাবুও চলে গেছে স্কুলে। তো এ আমরা বেরোবো এবারে।
একটু পরে আর কি ওয়েট করছি, ড্রেস ট্রেস করারও আছে কিছু। আর মণিকে তো এখন মানে রেডি করাতে হবে, ওর অনেকটা সময় ধরে ধরে রেডি করাতে হবে, তো বাচ্চা বুঝতেই পারছো, ওই জন্যে অনেকটা সময় ওর জন্যে নিই। আর যেহেতু কী বলো তো, আমরা যদি বা বড়ো লোকেরা তাড়াতাড়ি করে নিই, কিন্তু ওর একটু খেলা খেলতে খেলতে মানে ধরো ড্রেস করছে, করতে করতে ওর খেলার মন চাইলো তো একটু খেলে নেয়, এইরকম আর কি ব্যাপার। তো ওই জন্যে দেখো আমার পূজা দেওয়াও হয়ে গেছে, এই উঠে তোমাদের সঙ্গেই কথা বলছি। আর আজ না বিশেষ কিছু রান্না করেনি, আজকে আলু মাখা, মানে আলু ভাতের মধ্যেই দেওয়া আছে, তো এইভাবেই ভাত করে রেখেই আর কি বেরোবো। একটু বেশ একটু সময় সাপেক্ষ নিয়েই আর কি যেতে হচ্ছে। তো তো দেখো অফ ক্যামেরায় কাজ তো করে চলে এসেছি, এবারে ভাত খাবো। দেখো বাবুকে নিয়েই ফিরেছি, কারণ আমি একটু আগেই এসেছি যদুবা, তো বাবুকে নিয়ে হাজব্যান্ড নিয়ে চলে এসেছে। তো তার মধ্যে মনির আর হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে আসার পরে, আর আমি আর বাবু এবারে খাবো। তো আমিও একটু অপেক্ষা করছিলাম, সেই দেরি হয়ে গেছে, তো বাবু আর আমি খাবো। তো বাইরে থেকে দেখো ডালের পকোড়া নিয়ে এসেছিলাম, যেটা ডালের বড়া অনেকেই বলে, তো এই চাটনি দিয়ে দিয়েছে, এটাই দেখো ভাতের সঙ্গেই খাবো আমরা। তো মনি এটা মানে ভীষণ খাচ্ছে, ওর ভীষণ ভালো লাগে আর কি, যতবারই যাই তো ততবারই আর কি এটাই খেতেও ভালোবাসে। তো এটা আমরা কিনে এনেছি, তো এটাই আর কি ভাতের সঙ্গে খাবো, অসাধারণ লাগে গো, বিশ্বাস করো। তো তোমরা যদি খেতে চাও তো অবশ্যই ভাতের সঙ্গে ট্রাই করো, শুধু তো অনেকেই খেয়েছো, কিন্তু ভাতের সঙ্গে একবার খেয়ে দেখো, অসাধারণ লাগে। তো আমরা এটা ভাতের সঙ্গেই খাবো, ডাল, এই ডালের বড়া আর আলু মাখা দিয়ে, তো অসাধারণ লাগে জাস্ট। তো কোনো রকম দেখো ড্রেস ট্রেস খুলে আমি আর কি খেতে বসেছি, মানে এত খিদে পেয়ে গেছে তো কি বলবো। আর দেখতেই পাচ্ছ সন্ধ্যা পড়ে গেছে, মানে পাঁচটা অলরেডি বেজে গেছে। আর রাতের রান্না পরে একটু পরেই আর কি আরম্ভ করব, তো এখানেই ব্লগটা শেষ করব। ভীষণ খিদে পেয়ে গেছে বুঝতেই পারছো। তো টাটা, বাই বাই।